আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মোমরদি ইউনিয়নের লাংটিয়া গ্রামে বারোমাসি কমলা চাষ শুরু করেছেন মজিবুর রহমান। তার উৎপাদিত কমলা আকারে যেমন বড়, তেমনি সুস্বাদু, উপরন্তু ফলনও ভালো। একবার ফলন শেষ হওয়ার সাথে সাথে পুনরায় সে গাছে ফুলও আসতে শুরু করে। গত বছর বিভিন্ন স্থান থেকে স্থানীয় কৃষি অফিসের পরামর্শে ছত্রিশটি কমলার চারা সংগ্রহ করে বাগানে রোপণ করেন। রোপণের ন মাসেই আসে সাফল্য, ফলনও মেলে আশাতীত। এরই মধ্যে এক হাজার কমলা বিক্রি না করে পাড়া প্রতিবেশীর মাঝে বিলিয়ে দিয়েছেন তিনি।
আমি শখের বসে ছত্রিশটা কমলার চারা লাগাই। সেই কমলা গাছে আমার যে ফল আসছে, প্রতিটা গাছে চারশো, পাঁচশো, একশো, দুইশো ফল কমলা আসছে। সেই কমলাগুলো খাইতে খুবই সুস্বাদু।
তার এই কমলা চাষ দেখে আশেপাশের এলাকার লোকজন কমলা চাষে আগ্রহী হয়ে উঠেছে।
ওনার এই বাগান দেখিয়া উদ্বুদ্ধ হয়েছি, আগামী বছর আমি নিজে কমলা এবং মালটার বাগান করব।
বর্তমানে তিরিশ হাজার জাম্বুরা বা বাতাবি লেবুর চারায় কলম করে গ্রাফটিং পদ্ধতিতে কমলায় রূপান্তরিত করার কাজ চলছে। এজন্য কৃষি অফিসের মাধ্যমে তাকে সার্বিক সহযোগিতা প্রদান করা হচ্ছে। দেশের চাহিদা মিটিয়ে তা বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
এই নার্সারিতে উনি বিভিন্ন রকম প্রজাতির গাছ নিয়ে থাকেন, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে থাকেন।
এরই মাঝে চারা বিক্রি করে উঠে গেছে তার খরচের টাকা। এখন শুধু সামনে এগিয়ে যাবার পালা। বর্তমানে তার বাগানে বিভিন্ন বিদেশি ফলের চারার পাশাপাশি দেশে উদ্ভাবিত কমলা, চায়না কমলা, মাল্টা সহ রয়েছে দুশো প্রজাতির ফলদ, বনজ ও ঔষধি গাছ। অন্যদিকে তার বাগানে স্থাপিত চারটি মৌ বক্স থেকে সপ্তাহে চোদ্দ কেজির ওপর মধু পাওয়া যাচ্ছে। বক্সের মৌমাছির খাবারও মিলছে তার বাগানের ফুল থেকেই। এই মধু থেকে মাসে তার আয় হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই বাগান পরিচর্যায় মাসিক বেতনে মজুরির কাজ করছে সাত থেকে আটজন কর্মচারী।
আমি এবং অন্যান্য লোক সহ পাঁচ সাতজন লোক এই নার্সারিতে কাজ করি।
তিরিশ হাজার জাম্বুরার চারা বা বাতাবি লেবুর চারাকে গ্রাফটিং পদ্ধতিতে পয়সা জাতের কমলার চারায় রূপান্তরিত করে বিরাট অঙ্কের টাকা লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন কৃষক মুজিব।
আমার বাড়ির পাশেই আমি একটা ছোট্ট একটা প্রকল্প করছি, যেখানে আমি ত্রিশ হাজার জাম্বুরা চারা আমি রোপণ করছি। সেই জাম্বুরা চারার মধ্যে আমি কমলা থেকে আমি কলম দিব। এই কমলা কলম দিতে পারলে আমি ওইখানে আমার প্রায় ত্রিশ হাজার কমলা চারা হয়ে যাবে। আমি ওইখানে আমি আশাবাদী আমি ভালো লাভ করতে পারবো।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।